আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক আমি পেতেই পারি। সকালবেলা সবাই চলে যাওয়ার পরে আমি কিন্তু এক কাপ চা খেয়েছি, সেটা সামান্য একটু ভিডিও প্রথমে দেখিয়ে দিয়েছি। তো বারান্দায় এসে চা খেয়েছি, বারান্দার গাছগুলির সাথে আমি কিন্তু বেশ কিছুটা সময় পার করেছি। দেখতেই পাচ্ছ ছোট্ট একটা গাছের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা ফুল, অনেক ভালো লাগলো। আর এই ছোট ফুল হয়েছে কেন আমি জানি না সঠিক, এই ফুলগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়, তবে এই গাছটার মধ্যে ছোট্ট দুইটা ফুল হয়েছে, গাছটাও ছোট, তিনটা ফুল হয়েছে আর কি। আর এখানে একটা অপরাজিতা গাছ আমি এক মাস হয়েছে লাগাইছি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরা গ্রিলটা ভরে যাচ্ছে। যাই হোক, আছে ফুল তিনটা, দুইটা থেকে তিনটা ফুল আছে নয়নতারা। বারান্দা থেকে বের হয়ে নিচে দেখি তিনটা গরু আমাদের গেটের সামনে মানে বাঁধা। ছোট খালু দাঁড়িয়েছিল, তো খালুকে জিজ্ঞাসা করলাম যে খালু গরুগুলি কার কার? তো খালু বলল খালুর একটা, এখানে যে সামনে সেটা হলো খালুর, 1,70,000 টাকা দিয়ে কিনেছে। আর ওই পিছনের যেটা গরু সেটা হলো 2,70,000 টাকা দাম, ওইটা আমার মেঝো মামা এনেছে বিক্রি করার জন্য। আর পাশে একটা গরু আছে, ওইটা হলো মুন্নির, ওইটা কিনেছে 2 লাখ টাকার উপরে, আমি সঠিক জানি না 2 লাখ কত। তো এই তো খালুর সাথে কথা বলতেছিলাম, ওই তো এটা হলো মুন্নির, ওইটা কিনেছে 2 লাখ উপরে, 2 লাখের উপরে কত টাকা জানি কিনেছে, হয়তো 10,000 টাকা, 2,10,000 টাকা মনে হয়, আমি সঠিক জানি না। যাই হোক, গরুগুলি দেখে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমাদের বাসার গেটেই কিন্তু গরুগুলি বাঁধিয়ে রেখেছে। তো আমার বোনেরা ফোন দিয়ে বলতেছিল গরু দেখার জন্য, আমি বলেছি যে আমি কিন্তু অলরেডি গরু দেখে এসেছি, যেহেতু নিচে নেমেছি, বাজারে গিয়েছিলাম একটু মাছ আনার জন্য, তাই যাবার পথে গরুগুলি দেখে নিলাম। তো আমাদের গরুটা কবে কেনা হবে আমি সঠিক জানি না, আমাদের হয়তো ঈদের দু একদিন আগেই কেনা হয় সবসময়, কারণ গরুকে খাওয়ানোর মতো আমার বাসায় কেউ নাই, কারণ আমার ছেলেরা গরুর কাছে যায় না, কষ্ট হয়ে যায় আর কি গরুগুলিরে এই লালন পালন করতে। তো যাই হোক, এটা হলো মুন্নির গরু। মাশাআল্লাহ গরুগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, আমার কাছে তিনোটা গরুই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। কালোর মধ্যে লাল গরুটা অনেক সুন্দর, মাঝখানে যেটা দাঁড়িয়ে আছে ওইটা আমার কিন্তু ছোট খালু। তো খালু অনেক খুশি যে সে গরু কিনে এনেছে। আমি বললাম যে আমাদেরকে বললেই পারতেন, আমরাও বলে দিতাম একটা গরু আনার জন্য। যাই হোক, অনেকক্ষণ ছিলাম, তো বাজারে গেলাম, বাজার থেকে সবজি, সামান্য সবজি আনলাম, আর 1 কেজি চিংড়ি মাছ আনলাম।
তো ওই যে আমি যে দোকান থেকে মাছ আমরা কিনে থাকি সেই দোকানে গিয়েছিলাম। 1 কেজি চিংড়ি মাছ শুধু আনলাম, অন্য কোনো মাছ আমার পছন্দ হইতেছিল না। তো আমি চিংড়ি মাছ কেনার উদ্দেশ্যেই গিয়েছি ছোট ছেলের জন্য। আসলে ব্রয়লার মুরগি কিন্তু এখনও খাওয়ানো ঠিক না, একটা রোগ নাকি বের হয়েছে, তারপর কিন্তু আমার ছেলে চিকেন ছাড়া কিছুই বোঝে না। তো মাঝে মধ্যে আমি একটু চেঞ্জ করি, চিংড়ি মাছটাও খাই। আমার দুই ছেলে চিংড়ি মাছ খুব পছন্দ করে। তো মোটামুটি ভালোই ছিল চিংড়ি মাছগুলি। এখানে 1 কেজি চিংড়ি মাছের দাম নিয়েছে 1400 টাকা। তো যাই হোক, এখানে কিন্তু 1 কেজি মাছ কিনে আনলাম, আর সাথে নিয়ে আসলাম হাফ কেজি পটল আর হাফ কেজি কইডা। তো এগুলি নিয়েছি। তবে আজকে আমি কিন্তু রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণটা হলো বাজার গুছিয়ে মাছগুলি রেখে আমি চলে যাব ছাদে। ছাদে একটু পরিষ্কার করাচ্ছি, তো সামান্য একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এতটা রৌদ্র ছিল যেখানে আমি নেমে এসেছি, তো ওরা কি করছে পরে আর আসলে আমি জানি না, তাই যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি। তো এখানে কিন্তু কইডা আর পটল, তো একটা শশা দেখা যাচ্ছে। এই শশাটা মানে তরকারিওয়ালা দিয়ে বলছিল যে এই একটা শশাই আছে, আপনি এটা খায়েন আর কি, আমাকে এমনি ফ্রিতে দিয়েছে একটা শশা। যাই হোক, যেহেতু ওনার কাছ থেকে সবসময় আনি তাই আমাকে এই শশাটা এমনিতেই দিয়ে দিছে। তো এই ছিল আমার আজকের কিন্তু বাজার সদাই। আর এখানে কিন্তু 10 কেজি আম নিয়ে এসেছি। হয়তো বা অবাক হচ্ছেন 10 কেজি আম কেন, আর দামটা শুনলে তো আরও অবাক হবেন। 10 কেজি আমের দাম 150 টাকা নিয়েছে, মানে কেজিতে 15 টাকা পড়েছে। এটা এনেছি আম সত্ত্ব করার জন্য, যদি পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু 10 কেজি আম ছিলতে, এগুলি প্রসেসিং করতে আমার 12টা বেজে যাবে। তারপরে একটু করব, মন চাইতেছে যে একটু আমসত্ত্ব বানাই, আমার ছেলেরা খুব পছন্দ করে, তাই আর কি একটু কষ্ট করা। কিন্তু এবছর তেমন একটা আমের আচার দেই নাই, তো একটু আমসত্ত্ব বানাবো। হ্যাঁ, যাই হোক, আপনারা বলবেন আমগুলি কিনে আমি কি ঠকেছি না জিতেছি, তবে আমার কাছে মনে হয় যে আমগুলি কিনে জিতেছি, কারণ 15 টাকা কেজি এই প্রথম আমি আম কিনলাম। তো যাই হোক, এই তো বাজার সদাই। আমি এখন চলে যাব ছাদে আর কি।
I am selfie magical.
কি করতে গেছিস ছাদে?
Selfie এত তাই নেই। বিসমিল্লাহ।
হ্যাঁ, নিচে বড়গুলি নিচে রাখ।
খুললাম আমার ভিডিও।
এটা ওটা বালতিটা ওটা।
এটা হলো সুইটি, আমার ছোটো ভাবির বাসায় মাঝে মধ্যে আসে আর কি। ও অনেকদিন ধরেই ছোটো ভাবির মার বাসায় ছিল, তো এখন মাঝে মধ্যে আর কি ছোটো ভাবির বাসায় এসে কাজ টাজ করে দিয়ে যায়। তো আমি আজকে ওকে জোর করে নিয়ে আসছি যে চল ছাদে, তোকে দিয়ে একটু ছাদ পরিষ্কার করাবো। তো হাসি খুশি আছে সুইটি, খুব মানে দুষ্টুমি ফাজলামি করে আর মনটা খুব ভালো। যাই হোক, যে যেটাই বলুক না কেন কথা শুনে আর কি কাজ করে, লক্ষ্মী সবার কাজগুলি করে দেয় আর কি, যেভাবেই বলি না কেন সেভাবেই কাজ করে দেয়। যাই হোক, সুইটিকে রেখে, সুইটিকে আলিফকে রেখে আমি চলে আসছি, কারণ এত রোদ, এত রোদ ছিল। আর বাসায় একটু টুকিটাকি রান্না করব। আজকে যাব বড় ননদের বাসায়। বড় ননদের বাসায় গতকালকে ছাদ ঢালাই দিয়েছে, তো আজকে যাব, সেটাই তোমাদের সাথে ভিডিও একটু শেয়ার করবো ইনশাল্লাহ। এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার যদি নতুন ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, আমি অবশ্যই তোমাদেরকে ব্যাক দিয়ে দিব। তো আমার হাসিবা বুড়ি আর সাফিও কিন্তু আমাদের সাথে ছিল। হাসিবা কাজ করছে, সে মাটি ঘোরাচ্ছে, তো ওর সাথে কথা বললাম আর কি। তো গাছ কিভাবে পরে গুছিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।